নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। আপনারা সকলে অবগত আছেন যে পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত জানুয়ারি মাস থেকে কোনো ডিএ ঘোষণা হয়নি। সামনেই কিন্তু বাজেট অধিবেশন, বাজেটে কী ঘোষণা হতে পারে সেই সংক্রান্ত দু একটি সংবাদপত্রে একটি হিন্টস বা একদম অগ্রিম কিছু জানানোর চেষ্টা করা হয়েছে, যেটি আপনাদের সামনে শেয়ার করার চেষ্টা করব। আদৌ কি বাজেটে ডিএ ঘোষণা হতে পারে, হলেই বা কত শতাংশ হতে পারে, সে কম বেশি আমরা সকলে কিন্তু আগ্রহী আছি এবং আদৌ কি জানুয়ারি মাস থেকে আমরা পেতে পারি সেটা এই ভিডিওর মাধ্যমে আমরা জানার চেষ্টা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমরা একদম সংবাদপত্রে হেডিংয়ে চলে যাব। বাজেটের ডিএ ঘোষণা নিয়ে জোর কৌতূহল কর্মচারী মহলে। গত বছরে বাজেটের চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দশই ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। বাজেট পেশ হবে বারোই ফেব্রুয়ারি। এবারও তার পুনরাবৃত্তি হতে পারে বলে অনেকে মনে করছেন। বছরে ঘুরলেই লোকসভা ভোট, সেদিকে থেকে মুখ্যমন্ত্রী পদে তার তৃতীয় দফায় এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ পূর্ণাঙ্গ বাজেট, যার ফলে সকলেই কিন্তু অনুমান করছে, স্পেশালি সরকারি যারা কর্মচারী বা আধিকারিক যারা আছেন অর্থ দপ্তরে, তারা কিন্তু অনুমান করছেন যে অবশ্যই কিন্তু ডিএ ঘোষণা একটা হতে পারে এবং বাজেটে একটা এর প্রতিফলন করতে পারে। দেখুন, এই সংক্রান্ত একদম বর্তমান সময়ের পত্রিকাতে দেওয়া হয়েছে কত শতাংশ ডিএ দেওয়া হবে সরকারি কর্মচারীদের, অঙ্ক কষে অর্থ দপ্তর। অর্থ দপ্তর সূত্রে খবর, চার থেকে ছয় শতাংশের মধ্যে ডিএ বৃদ্ধি করা যায় কিনা তা কিন্তু নিয়ে আলোচনা চলছে অর্থ দপ্তরে এবং সেই নিয়ে কিন্তু একটা কষাকষি চলছে। যাই হোক, আমরা অপেক্ষায় আছি কত শতাংশ ঘোষণা হবে, আদৌ কি ঘোষণা হবে, আমরা অনেকেই আগ্রহী আছি। কারণ এমনিতে সেন্ট্রালে কিন্তু তেপ্পান্ন শতাংশ ডিএ হয়ে গেছে এবং যা খবর তাতে ছাব্বিশের একদম জানুয়ারি মাস থেকেই কিন্তু অষ্টম বেতন কমিশন লাগু হবে।